আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে সংখ্যা পদ্ধতি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, এখানে বলেছে ক্রিকেট টুর্নামেন্টে প্রথম ম্যাচে ক দলের ফারহান, ওয়াহিদ এবং নাফিসের গড় রান ছিল। ফারহানের রান ছিল four D point three C, যেটি হেক্সাডেসিমেল সংখ্যা। ওয়াহিদের রান ছিল একশো সাতাশ, যেটি octal সংখ্যা, এবং নাফিসের গড় রান ছিল এই এই বাইনারি সংখ্যা। অর্থাৎ একটা হেক্সাডেসিমেল, একটা octal, একটা বাইনারি, তিনটা সংখ্যা দেওয়া আছে। আর উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে, তাই না? তো আমরা ক খ তো উদ্দীপক ছাড়াই দিতে পারি। তাহলে ক নাম্বার ইউনিকোড কি? ইউনিকোড কি প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম, কুমিল্লা বোর্ডেও এসেছিল। যাক, ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড বা সার্বজনীন কোড। তো এইভাবে আমরা সংজ্ঞাটা দিতে পারি। বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোড সাধারণত ষোলো বিটের কোড। ইউনিকোড ষোলো বিটের কোড, যা ব্যবহার করে টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক প্রকাশ করা যায়। বিশ্বের সকল ভাষাকে একত্রে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাই ইউনিকোড। ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল কোড। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে কি বলেছে? সাতের পরের সংখ্যাটি দশ ব্যাখ্যা করো। খ নাম্বারে বলেছে সাতের পরের সংখ্যা দশ, সাতের পরের সংখ্যা দশমিক সংখ্যায় কত হবে? আট হবে। আবার হেক্সাডেসিমেলে আট হবে, কিন্তু অক্টালে সাতের পরের সংখ্যাটি দশ, কারণ অক্টালে যোগফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা সাতের সাথে এক যোগ করলে দশ হয়। তো ওটি আমরা ব্যাখ্যা দিব। এই যে উত্তর খ, octal সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে সাতের পরের সংখ্যাটি দশ হবে। কিভাবে দশ হবে? যেমন আমি এই যে নিচে দেখিয়ে দিচ্ছি, সাত লিখলাম, সাথে সাথে এক যোগ করব, পরের সংখ্যা মানে কি এক যোগ করতে হবে, তাই না? তো সাথে সাথে এক যোগ করে যোগফল নির্ণয়ের ক্ষেত্রে আট হয়। আট সংখ্যাটি এখানে লেখা যাবে না, কারণ আট সংখ্যাটি হচ্ছে এই octal সংখ্যার প্রতীক না। octal সংখ্যার প্রতীক শূন্য থেকে সাত। তাহলে আট আট যদি হয় যোগফল, octal সংখ্যার যোগফলের নিয়ম হচ্ছে আট যদি হয় যোগফল, তো আট থেকে আট বিয়োগ হবে, বিয়োগ হয়ে বিয়োগফল শূন্য এখানে লিখতে হবে। অর্থাৎ যোগফল আট হলে শূন্য বসবে, হাতে থাকবে এক। কেন শূন্য বসবে? ওই যে আট থেকে আট বিয়োগ হবে, বিয়োগ হয়ে শূন্য বসবে, হাতে থাকে এক, সেই এক বাম দিকের সংখ্যার সাথে যোগ করব। তো ওই বাম দিকের সংখ্যা কিছু না থাকলে ওই এক এখানে লিখে দিব। এটা হচ্ছে যোগফল। অর্থাৎ এই যে সাতের সাথে সাতের পরের সংখ্যাটি কিন্তু দশ হলো, যোগ করে দেখাইলাম octal পদ্ধতিতে। তো এই কীভাবে যোগ করলাম, যোগফল যোগফলটা আবার নিচে লিখে দিব। অর্থাৎ octal সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে যোগফল যদি আট হয় তাহলে শূন্য লিখতে হবে, হাতে থাকবে এক, যা পরের সংখ্যার সাথে যোগ হবে। এই যে আমি ব্যাখ্যা আকারে লিখে দিলাম কিভাবে যোগটা করলাম।
এইভাবে খ নাম্বারের উত্তর দিতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব গ নাম্বারের জন্য। গ নাম্বারে বলেছে ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যায় প্রকাশ করে। তো প্রচলিত সংখ্যা বলতে বোঝায় যে দশমিক সংখ্যা পদ্ধতি। ফারহানের গড় রান হচ্ছে এই যে four D point three C hexadecimal সংখ্যা। তো হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে হলে এই হেক্সাডেসিমেল সংখ্যার প্রত্যেকটা প্রতীককে বেজ ষোলো দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখবো, তাই না? পাওয়ার লিখে আমরা সমাধান করতে পারি। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে ফারহানের গড় run four D point three C base ষোলো, এটি একটি হেক্সাডেসিমেল সংখ্যা যার দশমিক সংখ্যা নিম্নরূপ। এইভাবে আমরা উপরে একটা লাইন লিখে নিব। এবার আমরা সমাধান করব। হেক্সাডেসিমেল থেকে দশমিক করার জন্য এই প্রত্যেকটা প্রতীককে বেজ ষোলো দ্বারা গুণ করব। যেমন ফোর লিখব, ফোরকে ষোলো দ্বারা গুণ করব, এই চারকে ষোলো দ্বারা গুণ করলাম, যোগ ডি লিখব, ডিকেও ষোলো দ্বারা গুণ করব। ডি এর মান তেরো অবশ্য আমরা পরে লিখব, সমস্যা নেই। পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, দেওয়ার পরে এই থ্রি এখানে ব্র্যাকেট দিয়ে আমরা থ্রি লিখব, থ্রিকেও আবার ষোলো দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, সি লিখব, সিকেও ষোলো দ্বারা গুণ করব। অনেক সহজ কিন্তু, ভালো করে লক্ষ্য করি। এই যে চারকে ষোলো দ্বারা গুণ করেছি, ডিকে ষোলো দ্বারা গুণ করেছি, ফোর ডি এই দুটা পয়েন্টের পূর্বের সংখ্যা, তাই ব্র্যাকেট দিয়ে আমরা আলাদা করে রেখেছি বোঝার জন্য। পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিব, কারণ এই বাম দিকের যোগফল আর ডান দিকের যোগফল দুটো যোগ করে উত্তর হবে, সেজন্য পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব। এবার থ্রিকেও ষোলো দ্বারা গুণ করেছি, সিকেও ষোলো দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লিখব। পাওয়ার লেখার সময় এই ষোলোর এখানে লিখব জিরো ওয়ান, আর এই পয়েন্টের ডান দিকে লিখব মাইনাস ওয়ান মাইনাস টু, এইভাবে পাওয়ার লিখব। এবার সরল করব। ষোলোকে পাওয়ার ওয়ান করলে ষোলো, তাকে চার দিয়ে গুণ করলে চার ষোলো চৌষট্টি যোগ ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে ডি এর মান তেরো কিন্তু, তাহলে আমরা ডি এর মান তেরো লিখে ষোলোকে পাওয়ার জিরো এক লিখব, যোগ এইখানে ষোলোকে পাওয়ার মাইনাস ওয়ান করে তিন দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, যোগ ষোলোকে মাইনাস টু পাওয়ার করে সি দিয়ে সি এর মান বারো, বারো দিয়ে গুণ করলে এটা হবে, সি এর মান বারো। এবার আমরা লাস্টে প্রথমে সমাধান করার জন্য প্রথম দুটো গুণ করব। চারের সাথে ষোলো গুণ করে চৌষট্টি যোগ, এখানে তেরো কোথায় পেলাম, ডি এর মান কিন্তু তেরো আর এই সি এর মান বারো, তাই না? আচ্ছা, এটা তেরোকে এক দিয়ে গুণ করলে তেরো হবে, যোগ এই এই যে এখানে যা আছে লিখে দিলাম। আচ্ছা, এবার সবগুলো যোগ করে এই সংখ্যাটি পেলাম সাতাত্তর point two three four three. আচ্ছা, আমরা এই যে সি এর মান ডি এর মান এই যে এখানে লিখে দিলাম, এখানে সি সমান বারো, ডি এর মান তেরো, অর্থাৎ এই যে এইখানে আমরা যখন সমাধান করেছি উপরে ষোলোকে মাইনাস টু পাওয়ার করে সি এর মান বারো দিয়ে গুণ করে এটা পেয়েছি, কিন্তু এখানে পয়েন্টের পরে আরও সংখ্যা ছিল, আমি চার সংখ্যা লিখেছি।
তো এইভাবে গ নাম্বারের উত্তর দিতে পারি। এবার ঘ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। ঘ নাম্বারে বলেছে, এই যে উদ্দীপক আবার ফিরে আসলাম, নাফিস ও ওয়াহিদের রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এটা কিন্তু প্রায় বোর্ডে এসেছে, ভালো করে লক্ষ্য করি। নাফিসের রান ছিল এই যে বাইনারি সংখ্যা, আর ওয়াহিদের রান ছিল একশো সাতাশ, যেটি octal সংখ্যা। একটা octal একটা বাইনারি, এই দুটা এই দুটো সংখ্যাকে আমরা প্রথমে দশমিকে রূপান্তর করে দেখব কোনটি ছোট সংখ্যা। যেটি ছোট সংখ্যা সেটিকে পরিপূরক করব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে দুটো সংখ্যাকে দশমিকে রূপান্তর করে নিলাম, একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য। ওয়াহিদের রান একশো সাতাশ, যেটি octal সংখ্যা, এর দশমিক মান সাতাশি। নাফিসের রান বাইনারি সংখ্যা, যার দশমিক মান একাশি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দশমিকে রূপান্তর করলাম কেন? কারণটি হচ্ছে আমাদের এই দুইটা সংখ্যার মধ্যে কোনটি ছোট সংখ্যা সেই সংখ্যাটিকে পরিপূরক করার প্রয়োজন হবে। তাহলে এখানে একটা octal একটা বাইনারি, তো octal থেকে বাইনারি আমরা কম্পেয়ার করতে পারি না কোনটি ছোট সংখ্যা, সেজন্য দুইটাকে এক ফরম্যাটে রূপান্তর করে নিয়েছি, দুইটাকে দশমিকে রূপান্তর করেছি। দশমিক মান অবশ্য ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বের করে নিয়েছি, ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বের করতে পারি। তো ক্যালকুলেটর কীভাবে ব্যবহার করতে হয় তার জন্য আমার এই এই চ্যানেলের একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে সুন্দর করে ক্যালকুলেটরের ব্যবহার আমি সমাধান করে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, নিয়ম বলা আছে সেখানে বিস্তারিত। তো যাই হোক, এবার এই দুইটার মধ্যে একাশি ছোট সংখ্যা, একাশি যেহেতু ছোট সংখ্যা, তো একাশি সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। কেন পরিপূরক করব তার ব্যাখ্যাটা নিচে দিচ্ছি। এই যে পার্থক্য হবে, দুইটার সংখ্যার পার্থক্য নির্ণয় করতে বলেছে, তো বড়টা থেকে ছোটটা মাইনাস করব, সাতাশি থেকে একাশি মাইনাস। তো পার্থক্যটা আমরা যদি যোগের মাধ্যমে নির্ণয় করতে চাই তাহলে সেই ক্ষেত্রে এই দ্বিতীয় সংখ্যাটি কিন্তু একাশি মাইনাস হচ্ছে, একাশি যেহেতু মাইনাস হচ্ছে তাই একাশি সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। তাই আমরা একটা কথা লিখে দিব এইখানে যে দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক হওয়ায় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে বিয়োগফলের ক্ষেত্রে বা পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে। এখন এই যে একাশি সংখ্যাটিকে আমরা দুইয়ের পরিপূরক করব, তার আগে আর একটা কাজ করব, দুইটা সংখ্যাকেই আট বিট বাইনারি মানে সাজাবো। এই যে উভয় সংখ্যার আট বিট বাইনারি মান নিম্নরূপ, সাতাশির আট বিট বাইনারি মানে এই সংখ্যাটি হবে। আমরা এটা ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিতে পারি বাইনারি মানটি, অথবা আলাদা করে সাতাশিকে বারবার দুই দিয়ে ভাগ করলেও হবে। আমরা বাইনারি মান তো বের করতে পারি, তাই না? তো সাতাশির বাইনারি মান এই সংখ্যাটি, একে আট বিটে সাজানোর জন্য বাম দিকে একটা অতিরিক্ত শূন্য নিলাম, এই শূন্যটা হচ্ছে অতিরিক্ত বাম দিকে নিয়ে আট বিট তৈরি করেছি। এবং এই আট বিট রেজিস্টারের বাম দিকের এই শূন্যটাকে বলা হয় চিহ্ন বিট। আট বিট রেজিস্টারের বাম দিকের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। আবার একাশিরও বাইনারি মান নির্ণয় করব। আচ্ছা, একাশির বাইনারি মান তো প্রশ্নেই দেওয়া আছে, এই যে নাফিসের বাইনারি মান এই উপরে, ওই সংখ্যাটি এখানে লিখব। দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এই যে এটা একাশির বাইনারি মান, এরও বাম পাশে একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম।
এবার এই দুইটা সংখ্যার মধ্যে একাশি ছোট সংখ্যা, তো একাশির এই বাইনারি মানকে ধরে আমরা দুইয়ের পরিপূরক করব। যাই দুইয়ের পরিপূরক করার চেষ্টা করি একাশির বাইনারি মানকে আট বিটে লিখে। এই যে একাশি দুইয়ের দুইয়ের পরিপূরক মান নির্ণয়, একাশিকে আট বিট বাইনারি মানে কিছুক্ষণ আগে যেটি সাজিয়ে লিখেছি ওটা এখানে নিয়ে আসলাম, সময় সেভ করার জন্য দ্রুত লিখলাম। এবার এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করব। একাশির মানকে বাইনারি মানকে, এই যে একাশির বাইনারি মান এইটুকু প্রশ্ন দেওয়া ছিল এইটুকু, বাম পাশে একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এখান থেকে একের পরিপূরক মান বের করব, এগুলোকে উল্টিয়ে লিখব। উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে এক হবে। উপরে শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। তারপর উভয় দিকে ব্র্যাকেট দিয়ে এই যে বাইনারি সংখ্যাটি পেলাম এটাকে একের পরিপূরক বলে। এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করে আমরা নিচে যেটি পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নেই, এই এক নিচে নেমে যাবে, এই এক নিচে নেমে যাবে, এই এক নিচে নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এক নামবে, এই শূন্য নামবে, এক নামবে। এই যে সংখ্যাটি পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস একাশির মান। কেন মাইনাস একাশি হলো, তাই না? এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। তো আমরা দুইয়ের পরিপূরক করে যে এক চিহ্ন বিট পেলাম, যেহেতু চিহ্ন বিট এক তাই সংখ্যাটি মাইনাস বা ঋণাত্মক হয়েছে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। তো আমাদের অঙ্ক এখনও শেষ হয়নি, একটু বাকি আছে। এবার এই বাইনারি মানের সাথে, এই দুইয়ের পরিপূরক বাইনারি মানের সাথে আমাদের ওই যে আর একটা সংখ্যা ছিল না, সাতাশির বাইনারি মান, ওই সাতাশির বাইনারি মান যোগ করব। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে প্রথমে বড় সংখ্যাটি যে সাতাশি ছিল, সাতাশির বাইনারি মানকে আমরা কিছুক্ষণ আগে বের করে আট বিটে সাজিয়ে লিখেছিলাম না, ওই বাইনারি মানটা এখানে নিয়ে আসবো। এই যে দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, কিছুক্ষণ আগে যে বাইনারি মানটা আমরা পেয়েছিলাম ওইটা এখানে লিখলাম। এটার সাথে এবার মাইনাস একাশির বাইনারি মান যোগ করব। মাইনাস একাশির বাইনারি মান কিন্তু কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে পেয়েছি, সেটা লিখব। ওই যে দুইয়ের পরিপূরক করে কিন্তু কিছুক্ষণ আগে পাইলাম, সেটা লিখবো এখানে। দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। এবার আমরা যোগ করব। এই যোগ কিন্তু বাইনারি যোগ। বাইনারি যোগে আমরা জানি এক আর এক যোগ করে দুই হয়, দুইয়ের বাইনারি এক শূন্য বা দশ। এক শূন্য না বলে দশ বলি, বা বলা সহজ লেখা সহজ সেজন্য। তাহলে এবার যোগফল নির্ণয় করি। এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকবে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করে বাইনারিতে এক এক মানে এগারো, এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য। এবার হাতে কোনো সংখ্যা, হাতে এক আছে, সেই এক বামে লিখে দিব, তাই না?
লাস্টে এই যে এইখানে এই হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সেটা বাম দিকে লিখলাম। এখন এই যে বাইনারি যোগ করলাম, এটা কিন্তু এই হলুদ কালার দিয়ে আছে এই পর্যন্ত আট বিট, আর বাম দিকের এই এক কিন্তু আট বিটের বাইরের সংখ্যা। যেহেতু এই এক আট বিটের বাইরে, তাই এই এক আমরা ক্যারি বিট বা ওভারফ্লো হিসেবে বিবেচনা করব না, বাদ দিব। তাই এখানে একটা কথা লিখে দিব, এই আট বিটের বাইরের বাম দিকের যে এক, এটাকে ওভারফ্লো বলা হয় বা ক্যারি বিট বলা হয়। নিয়ম অনুযায়ী এই ওভারফ্লো বা ক্যারি বিট বাদ দিতে হয়। এখন এই ক্যারি বিট যদি বাদ দিই তাহলে এখান থেকে এইটুকু উত্তর হয়, এখান থেকে এইটুকু, এখান এখান থেকে এইটুকু উত্তর হলে যে বাম দিকের এই শূন্যগুলোর কিন্তু মূল্য নাই, এক যদি না থাকে বামে শূন্যের কোনো দাম নাই, তাহলে উত্তর হবে এক এক শূন্য, একশো দশ, এক এক শূন্য। এবং এই এক এক শূন্য কিন্তু ছয়ের বাইনারি মান, সেজন্য আমরা লিখতে পারি যে উত্তর হচ্ছে ছয়, এবং ছয় সংখ্যাটি চিহ্ন বিট এখানে কিন্তু এই যে চিহ্ন বিট শূন্য, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, তাই ওই কথাটি এখানে লিখে দিব। সুতরাং পার্থক্য ছয়, এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি ধনাত্মক, চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি ধনাত্মক হয়েছে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি পরবর্তী ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই, পরবর্তী ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে নিই। পরের ক্লাসে এই যে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।